গাছে যখন এইরকমভাবে ফুল হয় মন খুশিতে ভরে যায়। বর্ষার আগে ছোট্ট করে কাটাই ছাঁটাই করে দেওয়ার পরও কী পরিমাণ ফুল এসছে দেখুন। ফ্ল্যাশে যখন এই পরিমাণ ফুল আসে তখন মন আপনার ভরে যাবে। বর্ষাকালে বেশিরভাগ bougainvillea গাছে এখন ফুল নেই, বেড়ে উঠছে খুব সুন্দরভাবে। শুধুমাত্র ফ্ল্যাশে দেখুন কি পরিমাণ ফুল এখনও বর্তমান বিরাজ করছে। ফ্ল্যাশ আপনার বাগানে যদি না থাকে আপনি বুঝতে পারবেন না কি পরিমাণ ফুল হতে পারে। এই সব গাছ দেখাতে দেখাতে আপনাদের খুব মন কেড়ে নিচ্ছে যে আমরাও বাগান করব। তাই বিশেষ করে মুর্শিদাবাদবাসীকে বলবো, বিভিন্ন নার্সারিতে গিয়ে আপনারা গাছ খুঁজেও পাচ্ছেন না এইসব আইডি। তাই আমি পরিকল্পনা নিয়েছি সব গাছ আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তাই কিছু পুরনো ভ্যারাইটিরই গাছ নিয়ে আসা হয়েছে। চলুন দেখি এর আনবক্সিং করে কি কি আইডি দিয়েছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন গ্রিন স্টুডিও। আজ সেরকমই একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে কি কি গাছ আমরা নিয়ে এসেছি সেসব গাছগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো। সে গাছগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাই কি কি আইডি পাওয়া গেছে। প্রথমে একটা গাছ আমি তুলেছি, ফরমোসা। খুব সুন্দর একটা আইডি ফরমোসা। আপনাদের এর ফুল যতক্ষণ না আপনি কেটে ফেলবেন ইয়ে ঝরে পড়বে না। তো এইসব আইডিগুলো আপনারা নতুন শুরুতেই করুন, আপনাদের ভালো লাগবে, গাছও ভালো হবে, গাছ খুব ঝোপালো হয়, ফুলও খুব ভালো দেয়। আর যে গাছ পাঠিয়েছে খুব, তো ফরমোসার আইডি আপনারা রাখতেই পারেন। আমার ছাদ বাগানে ফরমোসা আছে, আপনারাও করুন, দেখবেন ভালো লাগবে। এরপর আরও একটা আইডি তুলি, থাই ডিলাইট। বিভিন্ন ছাদ বাগানে যদি অনেক রকমের বগান বিলাস থাকে, তো তার মধ্যে থাইলিয়ে থাই ডিলাইট যদি না থাকে তো আপনার বাগান অসম্পূর্ণ। এর ফুলের গঠন, দেখতে সৌন্দর্য, এর মানে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারবো না। তো এই সব আইডিগুলো আপনারা ছাদে করুন, খুবই ভালো লাগবে, ভালো থাকবে, বাগান একদম পরিপূর্ণ সুন্দর হয়ে উঠবে। আর একটা গাছ কাটিয়ে দেখি, পালেকার। পালেকার বেশ ডালটা বেশ মোটা, ডালের বেশ ভালো গাছটা দিয়েছে। পালেকারের রূপ আপনি হয়তো আমার ছাদ বাগানে যারা ইউটিউব ভিডিও ফলো করেন তারা অবশ্যই দেখবেন যে পালেকারের কী রকম রূপ হয়। এর গাছটা একটু লতানো টাইপ বেশি হয়, আপনি যতই কাটাই ছাঁটাই করুন একটা ভালো শেপে আনা খুব মুশকিল। তো এটা বিভিন্ন মানে সে মানে গেট কিংবা কোনো জায়গায় যে লতানো করে দেওয়া যেতে পারে, তাহলে খুবই অপরূপ সুন্দর হয়। তো এইসব আইডিগুলো আপনারা অবশ্যই রাখুন। আর যে আইডিগুলো আমি নিয়ে এসেছি সব চাহিদা অনুসারে নিয়ে এসেছি, প্রত্যেকে যে যেরকম ডিমান্ড করেছে সেই রকম করেই নিয়ে এসেছি। ফায়ার ওপাল খুব সুন্দর আইডি। আপনি ফায়ার ওপাল আপনার ছাদে থাকলে ফুল যখন হবে মনে হবে ছাদে আগুন লেগে গেছে, মানে এত পরিমাণের উজ্জ্বল ভ্যারাইটির একটা ফুল, খুবই ভালো। ফায়ার ওপাল, রুবি এবং ফ্লেম একই টাইপের গাছ, কালার আলাদা, কিন্তু খুব ভালো গাছ, সহজে মরে না যতই ইয়ে বলুক। কারণ আমার কাছে একটা এর পুরোনো গাছ ছিল, তার ডাল কেটে লাগিয়ে নতুন গাছ হয়েছে, কিন্তু পুরোনো গাছটা মনে হচ্ছিল মরে যাবে, কিন্তু এখনও সময় সময় পাতা ফুল ফুটতে থাকে। কিন্তু গাছটা গোড়া পচে গেছিলো হঠাৎ করে, তো এখন দেখি সুস্থ আছে। তো দেখুন চারাগুলো খুবই সুন্দর চারা, এবং ব্রাঞ্চ একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে ব্রাঞ্চ, খুবই সুন্দর। আপনারা করুন এসব আইডি, ভালো লাগবে। ফ্ল্যাশ, প্রথমে আপনাদেরকে দেখিয়েছি কি পরিমাণে ফ্ল্যাশে ফুল এসছে আমার, এবং খুব মোটা ডাল দিয়েছে, ভালো লাগছে। দেখুন ফ্ল্যাশ তো কি বলবো, আপনার সামনেই জলজ্যান্ত উদাহরণ, কি পরিমাণ ফুল হয়ে এসেছে দেখুন। এখনও ফুল এই বর্ষাতে, সব গাছে প্রায় ফুল নেই, কিন্তু ফ্ল্যাশে কি পরিমাণ ফুল দেখুন। এর ফুল হতে থাকবে, আপনি কাটাই ছাঁটাই করবেন, আবার ফুল যখনই ডাল বেরাবে একদম ফুল সমেত নিয়ে ডাল বেরাবে, মানে আপনাকে নিরাশ করবে না ফ্ল্যাশ কখনো। ফ্ল্যাশ খুবই একটা কম দামের আইডি, এখন সচরাচর সব বাগানেই থাকে, কিন্তু এর সৌন্দর্য আপনাকে বর্ণনা করে বোঝানো যাবে না যতক্ষণ আপনি না করবেন। আজকের লাস্ট আর একটা আইডি দেখিয়ে দিই, কি ক্রিস্টিনা। ক্রিস্টিনা ফুল আপনাকে কি বলবো, মানে খুবই সুন্দর একটা আইডি, এবং পাত ফুলের প্যাটেলগুলো মনে হয় ভেলভেটের মধ্যে কেউ মোজাইক করে দিয়েছে, খুবই সুন্দর আইডি। কিন্তু ক্রিস্টিনা আপনার বৃষ্টির জল একদম পছন্দ করে না, আপনাকে একটু খুব সাবধানে রাখতে হবে গাছটা। অতি যখন বৃষ্টি হবে তখন শেডে রাখবেন, বাকি টাইম আপনি রোদে রেখে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বর্ষার জল খুব পছন্দ করেন না, এক দুদিন ঠিক আছে, কিন্তু তার বেশি ধরে দিন ধরে যদি বর্ষা হয় সেইখানে আপনি এই আইডি রাখতে পারবেন না। এই দেখুন গাছগুলো, প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এসব গাছ নেওয়ার জন্য আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট করবেন, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করুন। দাম সম্পর্কে চিন্তা করবেন না, যতটা কম দামে দিতে পারা যায়। এই চারাগুলো তাহলে আপনি এখনই নিয়ে যেয়ে রোপণ করার দরকার নেই। আপনি ছাদের এক সাইডে রাখুন, যেখানে সারাদিন রোদ না থাকে, হালকা ছায়াযুক্ত আলো বাতাস আসে, সেরকম জায়গায় রাখুন। তারপরে এর ছয় সাত দিন পর আপনি একটা ছয় ইঞ্চি পটে রোপণ করবেন। bougainvillea রুট খুব কম হয় নতুন চারায়, আপনি সঙ্গে সঙ্গে বড় টবে দিবেন না, তাতে গাছটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো আপনি প্রথমেই একে ছয় ইঞ্চি পটে দিন। মাটি একদম নর্মাল মাটি, সাধারণ মাটি, গ্র্যান্ড গার্ডেন সয়েল দেবেন আপনি ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট দেবেন ভার্মি বা গোবর সার, আর টেন পার্সেন্ট দেবেন লাল বালি। এই তিনটে জিনিস, বাকি কোনো খাবার আপনাকে দেওয়ার দরকার নেই। রোপণ হয়ে যাওয়ার পর দশ পনেরো দিন পর কিংবা এক মাস পর, বেশি ভালো, এক মাস পর আপনি খাবার চালু করবেন। কি দিবেন? ছোটো চারা, এর কাণ্ড মোটা হতে দরকার আছে, তাই বারো একষট্টি শূন্য অবশ্যই স্প্রে করবেন এই চারাতে। ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট স্প্রে করবেন, আর মিক্স সার অল্প অল্প করে এক আধ চামচ করে দিতে থাকবেন। এইভাবে কন্টিনিউ করবেন, দেখবেন দু তিন মাসে গাছের চেহারা পাল্টে যাবে আর আপনাকে ফুল দিতে থাকবে। তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমাকে ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, আর ভিডিও বেশ বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন রকম আইডি নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব একদম সঠিক মূল্যে।